চীনের তৈরি স্বল্প ব্যয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেলের ডিপসিকের উত্থানে তোলপাড় শুরু হয়ে গেছে বিশ্বের প্রযুক্তি খাতে। deepseek যুক্তরাষ্ট্রের শিল্প খাতের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন ডোনাল্ড ট্রাম্প। তবে ইতিবাচক দিক বিবেচনা করে প্রযুক্তিটিকে গুরুত্বপূর্ণ সম্পদ বলে মন্তব্য করেছেন তিনি। deepseek কি? ডিপসিকের জনপ্রিয়তার মূল কারণ কি? deepseek একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান। এআই অ্যাসিস্ট্যান্ট চ্যাট জিপিটির মতোই কাজ করে এটি। এর সদর দপ্তর দক্ষিণ পূর্ব চীনের হাংঝৌ শহরে। মূলত বছর কয়েক আগে বিশ্ববিদ্যালয়ের স্টার্ট আপ দিয়ে এদের পথ চলা শুরু। কোম্পানিটি দু হাজার তেইশ সালের জুলাইয়ে প্রতিষ্ঠিত হলেও তাদের জনপ্রিয় এআই অ্যাপটি যুক্তরাষ্ট্রে দশ জানুয়ারি মুক্তি পায়। ডিপসিকের শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট চ্যাট জিপিটির মতোই কাজ করে এবং এটি এর জনপ্রিয়তার অন্যতম কারণ। এটি আপনার প্রশ্নের উত্তর দিতে এবং জীবনকে আরো কার্যকরভাবে সহজ করতে ডিজাইন করা হয়েছে বলে দাবি করা হয়েছে। এর জনপ্রিয়তা ও বিশ্বজুড়ে তোলপাড়ের আরেকটি কারণ হলো সস্তায় হাতের মুঠোয় এমন সুবিধা পাওয়া। ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। লিয়াং ওয়েনফেং মূলত হেজ ফান্ডের মাধ্যমে ডিপসিকের আংশিক অর্থায়ন করেন। চল্লিশ বছর বয়সী ডিপসিকের প্রতিষ্ঠাতা এনভিডিয়ারে একশো চিপের একটি বিশাল মজুদ সংগ্রহ করেন। তবে এই চিপ এখন চীনে রপ্তানি নিষিদ্ধ। বিশেষজ্ঞদের মতে আনুমানিক পঞ্চাশ হাজার চিপের মালিক হয়েছিলেন ওয়েনফেং। এই চিপগুলোর সঙ্গে সস্তা চিপ মিলিয়ে ব্যবহার করেই তিনি deepseek প্রতিষ্ঠা করেন। deepseek তাদের এআই অ্যাপটি অ্যাপলের অ্যাপ স্টোর এবং তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোডের জন্য উন্মুক্ত করে দেয়। গ্রাহকরা বিনামূল্যে এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। উন্মুক্ত করার পর দ্রুতই এটি অ্যাপলের স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপে পরিণত হয়। মেটার কৃত্রিম বুদ্ধিমত্তা লামা কিংবা ওপেন এআই এর চ্যাট জিপিটিকেও পেছনে ফেলে দিয়েছে deepseek. এই দুই কৃত্রিম বুদ্ধিমত্তা মডেলের খরচ ও কার্যকারিতা বিবেচনা করলে প্রযুক্তিগত উদ্ভাবনে তাদের চেয়ে অনেকটাই এগিয়ে চীনের এই মডেলটি। সিলিকন ভ্যালির প্রতিষ্ঠানগুলো তাদের সাফল্য ও সম্ভাবনা নিয়ে যেরকম ঢাকঢোল পেটায় তার কিছুই করেনি deepseek. একেবারে কাজে কর্মে সবাইকে তাক লাগিয়েই আলোড়ন তৈরি করেছে। মার্কিন প্রতিষ্ঠানগুলো কয়েক মাস ধরে তাদের পণ্য বাজারে আনার ঘোষণা দেয়। এরপরও কয়েকশো কোটি ডলার বিনিয়োগ করা পণ্যটি আশার আলো দেখবে কিনা তা নিয়ে উদ্বিগ্ন থাকতে হয় তাদের। তবে ভিন্ন চিত্র দেখা গেছে ডিপসিকের ক্ষেত্রে। কোনো ধরনের প্রচার প্রচারণা ছাড়াই ডিপসিকের নীল তিমির লোগোযুক্ত অ্যাপ ডাউনলোড করতে হুমড়ি খেয়ে পড়েছেন গ্রাহকরা। প্রযুক্তি প্রেমীদের মাঝে আর ওয়ান মডেল নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে, যেটি মূলত deepseek ai মডেল। আর এটি নিয়ে তুমুল উত্তেজনা চড়ছে গ্রাহকদের মাঝে। তাদের দাবি, ডিসেম্বরে লঞ্চ হওয়া ওপেন এআই এর জিরো ওয়ান মডেলের সমান পারফরমেন্স করছে ডিপসিকের আর ওয়ান মডেল। সাতাশ জানুয়ারির যুক্তরাজ্য এবং বিশ্বের বিভিন্ন দেশে অ্যাপলের অ্যাপ স্টোরে ডাউনলোড করা সবচেয়ে জনপ্রিয় বিনামূল্যের অ্যাপের তালিকায় উঠে আসে deepseek. চীনের তৈরি deepseek কৃত্রিম বুদ্ধিমত্তা মডেলটি একটি ভিন্ন ধরনের অভ্যন্তরীণ আর্কিটেকচার ব্যবহার করে, যার জন্য কম মেমোরি ব্যবহারের প্রয়োজন হয়, যার ফলে চ্যাটবট স্টাইল সিস্টেমের সঙ্গে প্রতিটি অনুসন্ধান বা আমরা যে সার্চ করি অথবা ইন্টারাকশনের গণনামূলক খরচ উল্লেখযোগ্যভাবে কমে যায়। জটিল জটিল সমস্যার কাজও সমাধান করে গবেষকদের প্রশংসায় ভাসছে deepseek. বিশেষ করে গণিত এবং কোডিং এ প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিচ্ছে। deepseek বলছে, মডেলটি তৈরি করতে দু মাস এবং ষাট লাখ ডলারেরও কম লেগেছে। সিলিকন ভ্যালির প্রযুক্তি কোম্পানিগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বিকাশের জন্য কোটি কোটি ডলার ব্যয় করলেও সে তুলনায় অনেক কমেই একই মানের সুযোগ করে দিচ্ছে deepseek. ফোর্বসের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে মার্কিন নির্মিত ওপেন এআই পরিচালনায় প্রায় আটশো পঞ্চাশ কোটি ডলার ব্যয় হয়।
আর deepseek এর সম্পূর্ণ নির্মাণ ব্যয় মাত্র ষাট লাখ ডলার। বিশ্লেষকরা বলছেন, চীনা স্টার্টআপ deepseek এর কম খরচের এআই অ্যাসিস্ট্যান্টের জনপ্রিয়তা এবং এর প্রভাব প্রযুক্তি খাতে বড় ধরনের অস্থিরতা তৈরি করেছে, যে কারণে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়েছে, যা নাসডাক সূচকের নিম্নমুখী প্রবণতাকে বাড়িয়ে দিচ্ছে। deepseek কে যুক্তরাষ্ট্রের শিল্প খাতের জন্য বড় হুমকি হিসেবে দেখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, চীনের স্বল্প খরচের এ প্রযুক্তি মার্কিন শিল্প খাতের জন্য একটি সতর্ক সংকেত। তবে চীনা কোম্পানিগুলোর অপেক্ষাকৃত সস্তা ও দ্রুত গতির এআই পদ্ধতি তৈরির উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ডোনাল্ড ট্রাম্প। চীনা প্রতিষ্ঠানগুলো যদি অপেক্ষাকৃত কম খরচে এআই প্রযুক্তি নিয়ে আসে, তবে মার্কিন কোম্পানিগুলো তা ব্যবহার করবে বলে ইঙ্গিত দিয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট।